আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে হলো নটা। বৃহস্পতিবারে পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গিয়েছে। একবার ঠাকুর দর্শন করিয়ে দিই। এইসব বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। আমি আজ সকাল সকাল এই বাড়িতে এসে পুজো দিয়ে দিয়েছি। এই যে আমার গোপুসোনাও কিন্তু রেডি হয়ে স্নান টান করে একদম ফিট বাবু হয়ে সিংহাসনে বসে পড়েছে। আর এদেরকে দেখো, বৃষ্টির দিনে এরাও এই যে আমার ছেলের বইয়ের সেলফের মধ্যে বসে রয়েছে। বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, মানে কালকে রাত্রির থেকে বৃষ্টি শুরু হয়েছে, সেই যে দেখিয়েছিলাম আগের দিনের ভিডিওতে, এখনও কিন্তু বৃষ্টি কমার নামগন্ধ নেই। কিছুক্ষণ আগেই আমরা চা টা সমস্ত কিছু খেয়ে উঠেছি। এটা হলো আমের সরা ভাঙা হয়েছিল, কিছুটা নেওয়া হয়েছে, একটাই আমের সরা নেওয়া হয়েছে, আর বাদবাকি ডালটা এখানে রয়েছে। এই বৃষ্টির ভেতরে আমার ছেলের ছুটি হলো সাড়ে নটায়, আর এখন বাজে হলো নটা পাঁচ। চলো মাকে দেখি আমি কি করছে। তো ছেলের যেহেতু পড়া রয়েছে এই জন্য মা ওর জন্য ভাত বসিয়েছে, আর ওইখানে দুধ, মানে ও খাবে দুধ ভাত আজকে।
টাটকা দুধ দিচ্ছে এটা।
এটা
এটা একদম আজকের দুধ, এটা বাসিটা দিলাম না, এই যে বাসিটা রয়েছে, বাসিটা দিলাম।
ও এটা আজকে টাটকা দুধ, এই যে বাসি দুধ। কি অবস্থা দেখো, সব ভেসে যাচ্ছে। আর এই দেখো এদেরকে দেখো,
ভাত হয়ে গেছে, আর একটুখানি শক্ত না ভিজে ভাত।
চিকু যেহেতু স্কুল থেকে একদম টিউশন করে বাড়ি ফেরে, তাই জন্য ওর খাবারটাও আনতে হয়। আর এটা হলো ম্যামের বাড়ি। আগে আমরা একটা পার্কে বসে খাওয়াতাম, সেই পার্কটা এতটাই অপরিষ্কার যে খাওয়ানো যায় না, তাই ম্যাম বলেছে আমার বাড়িতেই বাচ্চাগুলোকে খাইয়ে দেবেন। বাইরে শুধু থেকে থেকে বৃষ্টি চলে আসছে, থেকে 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 বৃষ্টি হচ্ছে। জামা কাপড়গুলো একটুখানি মেলে দেওয়া হয়েছিল, হলো না, বৃষ্টি বৃষ্টি সারাক্ষণ শুধু বৃষ্টি হচ্ছে। আমি এসেছি জামা কাপড়গুলো তুলতে, ফটফট করে আগে তুলে নিই। দাও কাপড় ভাজা দাও। তুমি হাতের মধ্যে নেল পালিশ।
তা কি করবো আমার হাতে দিয়ে?
বাইরে বৃষ্টি আর আমাদের চলছে গরম গরম খিচুড়ি। এই যে ঝমঝমিয়ে বৃষ্টি আর খিচুড়ি একসঙ্গে।
বাবা ঘরে যান। হ্যাঁ।
ছাট আসছে ওই দিক থেকে, আবার ছাট আসছে না তো? তুমি তো দরজা জানলা সব খুলে দিয়েছো। আকাশ কিন্তু এখনো মেঘলা, এখন বাজে প্রায় পৌনে একটা। এই দেখো মেঘ করেছে, জল হচ্ছে যখন তখন। আর আমি যাবো এখন চিকুকে আনতে। চিকুকে আনতে আমি বেরিয়ে পড়েছি, কিন্তু কিচ্ছু পাচ্ছি না। এত বৃষ্টি হচ্ছে না, বৃষ্টির জন্য রাস্তাঘাটে লোকজন বেরোচ্ছে ঠিক কথা, কিন্তু গাড়ি ঘোড়া যেতে চাইছে না।